নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আড় মাছের রসা। বুঝতেই পারছেন গরমের দিন, খুব কম তেল মশলা দিয়ে এটা আমি বানাবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে এসছে, দিয়ে দিলাম নুন। নুন দিলাম যাতে মাছগুলো ফেটে না যায়। এমনিতে তো এই মাছ অল্প স্বল্প ফাটেই, তো সেই জন্যে একটু নুন দিয়ে দিলাম। আর মাছগুলো সেটেও যাবে না, দেখছেন কি সুন্দর বেরিয়ে আসছে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এক এক করে সব মাছগুলোই আমি ভেজে নেব। এখানে আরও মাছ দিয়ে দিলাম দুইখানা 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 করে আমি সব ভেজে নেব, কেন বেশি দিলে ভয় লাগে, সেটে যাবার ভয় থাকে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোও নামিয়ে নেব। গরমের দিনে যত তেল মশলা কম খাওয়া যায় ততই ভালো। এখানে দিয়ে দিলাম খুব সামান্য জিরে আদা বাটা, আর খুব সামান্য দিলাম রসুন বাটা, আর দিলাম এখানে ছোট্ট সাইজের একটা পেঁয়াজ, ওটাও বাটা। আর এইখানে আছে দেড়খানা টমেটো, ভাবছি সবটাই দিয়ে দিই, কেন কি মশলা দিলাম খুবই কম, তো টমেটোটাই গ্রেভি হবে। আর এখানে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো অল্প সামান্য ঝাল লঙ্কা। এখানে কাশ্মীরি লঙ্কা দিলাম না, কেন কি টমেটো দিয়েছি, টমেটো দিলে এমনিই তরকারিটা বেশ লাল লাল হয়। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর আমার ঘরের কারি পাতা, এখন খুব কচি কচি কারি পাতা বেরোচ্ছে, কারি পাতা দিলে না তরকারিটা বেশ সুন্দর গন্ধ হয়, আর কারি পাতা এমনি খাওয়াও ভালো। তো দেখুন তরকারিটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো জল। এখানে খুব বেশি জল দেব না, ব্যাস এই জলেই আমার হয়ে যাবে। এরপরে ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো। সব কটাই মাছ আমি এখানে দিয়ে দিলাম। আমার আড় মাছের রসা একদম রেডি হয়ে গেল। গরমের দিনে এর চেয়ে সহজ রান্না আর কি হতে পারে। তো চলুন আজকে আমি গ্যাসটা করে দিলাম অফ। ভীষণ গরম। হ্যাঁ চল, এটা হলো আমার আড় মাছ আজকে। কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করবেন।